ভাই হাতে কি নিয়ে আসছেন?
ভাই হাতে নিয়েছে আপনার গিজার। এটা এখন তো বর্তমান শীতকাল চলে আসছে, আপনার গরম পানির খুব প্রয়োজন।
গিজার বলতে কি বোঝায়? আচ্ছা,
এটার মাধ্যমে আপনার পানিটারে গরম করতে পারবেন, এটা ইনস্ট্যান্ট গরম করতে পারবেন।
মানে ইনস্ট্যান্ট গরম,
এর সাথে আপনার শাওয়ার আছে, মানে জি সেট আপের জন্য সব কিছু দেওয়া আছে।
শাওয়ার আছে,
আপনার যেই লাইনগুলো আছে ওই লাইন থেকে আপনার গরম পানি বাড়বে। এটা বুঝলেন, কারেন্টে লাগাই দেবেন, অটোমেটিক এটা গরম হবে, সাথে সাথে গরম পানি বাড়বে।
মানে সাথে সাথে বালতি ভরে যাবে। প্রাইস কত করে চাচ্ছেন?
এটা রাখতেছি পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়া, এটা রাখতেছি দুই হাজার টাকা।
শাওয়ার ছাড়া বলতে শাওয়ার একটা আছে, শাওয়ার দিয়ে দুইটা কল লাগাতে পারবে, এক আরেকটা শাওয়ার ছাড়া
হ্যাঁ জি, আর এটা শাওয়ার ছাড়া, শাওয়ার ছাড়া, এটা শাওয়ার আলা, এটা পঁচিশশো টাকা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি ইনস্ট্যান্ট গরম হয়ে যাবে?
জি, এটা ইনস্টল আপনার গরম নগদ গরম হয়ে যাবে,
মানে পানি পড়বে আর গরম হবে, মানে কোনো চিন্তা নাই, কোনো কিছু লাগবে না, শুধু লাইনটা লাগিয়ে রাখবে আর ছাড়বে কলে পানি অটোমেটিকলি গরম পানি পড়বে, মানে শীতকালের কোনো টেনশন নেই।
অটোমেটিক গরম বেরাবে না, শীতকালে কোনো টেনশন নেই।
আচ্ছা, এটা কি কমানো বাড়ার সিস্টেম আছে?
এটা কমান্ড বারণ সিস্টেম আছে ভাই, এই জায়গায়
আচ্ছা, এটা কত সারা বাংলায় হোম ডেলিভারি নিতে পারবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন।